আই সর্বনাশ, এই ছবিগুলো আমি কেমনে বানাইলাম, এই কেমনে বানাইবেন আমি আপনাদের কাছে প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি। আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই আমরা জেমিনি অ্যাপসে। তো প্রথম জেমিনি অ্যাপসে প্রবেশ করবেন। তো আমি জেমিনি অ্যাপসে প্রবেশ করলাম। জেমিনি অ্যাপসে আসার পর এখানে দেখেন একটা আইকন আছে, এখানে ক্লিক করে গ্যালারি শো করবে, গ্যালারিতে ক্লিক করবেন। গ্যালারিতে ক্লিক করার পর একটা ফটো নেবেন। একটা ফটো আমি ধরেন আমি একটা ফটো নিলাম, সাপোজ অ্যাড অ্যাড করার পর এখানে লিখতে হবে, এখানে লিখতে হবে এই লেখাগুলা। এই লেখাগুলো আপনারা কোথায় পাবেন? এই লেখাগুলো আমার ডেসক্রিপশন অপশনে দেওয়া আছে। ডেসক্রিপশন অপশনে কমেন্টে আপনারা এই লেখাগুলো দেখে কপি করে নেবেন, ঠিক আছে? এই লেখাগুলো আমি দিয়ে রাখবো। তো এই লেখাগুলা লেখার পর আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর ভাই চমক, পুরাই চমক আসবে এখানে। আপনারা দেখেন, ওয়েট করেন, মানে ছবিগুলো এত সুন্দর হয়, মানে কি বলবো আপনাদেরকে। আপনারা নিজেই করেন, আপনারা নিজের ছবি ফটো দিয়ে আপনারা করেন, দেখেন আপনাদেরকে কত স্মার্ট লাগে, কত সুন্দর লাগে। এই ফটোটা আপনারা গ্যালারিতে নেবেন কিভাবে? গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা সবাই জানেন, তারপর আমি বলে দিতেছি। তো এখানে ক্লিক করলে আপনারা এটা গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারিতে মানে আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো। তো গ্যালারিতে আমি আর চলে আসলাম। চলে আসার পর এই ফটোটার মধ্যে আপনারা দেখেন, এই যে এই জায়গায়, এই জায়গার মধ্যে একটা ওয়াটারমার্ক আছে, দেখেন ওয়াটারমার্ক। এই যে এই ওয়াটারমার্কটা আপনারা কিভাবে সরাবেন? তো এই ওয়াটারমার্কটা সরানোর জন্য আপনাদেরকে এই এখানে শেয়ার অপশনে ক্লিক করে, শেয়ার অপশন ক্লিক করার পর এই যে একটা অ্যাপস, অ্যাপস এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা হচ্ছে স্ন্যাপশিট। স্ন্যাপশিট আপনাদের ফোনে থাকতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করলে এই অ্যাপসটা পাইবেন। তো অ্যাপসটা যাদের মোবাইলে নাই তারা ডাউনলোড করে রাখবেন। এই অ্যাপসটা ভাই গুরুত্বপূর্ণ একটা অ্যাপস। এই অ্যাপস দিয়ে সব এডিট করানো যায়, মানে সব প্রত্যেকটা পিকচার এই মানে এই এইটার মধ্যে নিতেই হবে, এটার মধ্যে না নিলে হবে না। আমি এই অ্যাপস দিয়ে অনেক কাজ করি। তো এই অ্যাপসটার মধ্যে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখেন টুলস, এই টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর এই যে দেখেন এই অপশনটা, এই অপশনটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা যেটা রিমুভ করতে চান এটা হচ্ছে আস্তে করে জুম করবেন। জুম করার পর দেখেন এই যে এইভাবে আমি ধরলাম, এইভাবে আমি ঘষলাম, ঘষা দেওয়ার পর দেখেন নাই, উদা হয়ে গেছে। তো এখন যদি আপনারা এই ফটোটা গ্যালারিতে নেন, এই যে ডাউন মানে ডাউন হয়ে গেছে, এখানে দিলাম, গ্যালারিতে গেল গা। গ্যালারিতে যাওয়ার পর এখন এই ফটোটার মধ্যে আর কোনো ওয়াটারমার্ক থাকবো না, আর কোনো ওয়াটারমার্ক নাই। এখন আপনারা এই ফটোটা ফেসবুকে আপলোড করতে পারেন নিশ্চিন্তে, কোনো ওয়াটারমার্ক ছাড়া।